ডিম দিয়ে ডাটা আলুর তরকারি শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। তো এর জন্য লাগবে ডিম, ডাটা, আলু ছিলে কেটে নেওয়া হয়েছে, আর ছিল পেঁয়াজ। প্রথমে পেঁয়াজ তেলে দিয়ে ভেজে নেব। এইদিকে আরেকটা ছোট্ট কড়াইয়ে তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে তেলটা গরম হওয়ার পরে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো আলাদা করে এভাবে করে তেলে ভেজে নেব। এদিকে পেঁয়াজটাও প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দেব। তারপর এদিকে ডিমটা একটু উল্টে পাল্টে দেব, কারণ ডিমটার এক সাইড প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে কিছু গোটা জিরা, কালো জিরা দিয়ে আর একটু ভেজে নেব পেঁয়াজটা। তারপর দিয়ে দেব ধুয়ে রাখা কাটা সবজিগুলো। ডাটা ছিলে নেওয়া হয়েছিল আর দেখাই যাচ্ছে ভিডিওতে কিভাবে কাটা হয়েছে। এরপর লবণ আর হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। এরপর মরিচ এখানে উড়ুন গাইনে থেতলে এখানে দিয়ে দিব, কারণ কি এভাবে দিলে হাতেও ঝালটা ধরবে না। আবার ভাজার সময় যদি মরিচ দেওয়া হয় তখন অনেক বেশি ঝাঁঝ বের হয়, যার কারণে মরিচটা পরেই দেই। তো এখানে একটু মাংসের মশলা দিয়ে নিয়েছিলাম, তাহলে রান্নার টেস্টটা একটু অন্যরকম আসে। তারপর এটা ঢেকে দিয়েছিলাম। তো এটা কষানো হয়ে গেলে, মানে কিছুক্ষণ এভাবে ঢেকে রাখার পরে 4-5 মিনিট পরেই আমি পানি দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো পানি দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে আবার এটাকে ঢেকে দিয়েছিলাম। তো এটা সিদ্ধ হওয়ার পরে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। একটা কথা বলে রাখি, ডাটা সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগে আর অনেক পানি লাগে। তো সিদ্ধ হওয়ার পরেই ঝোলের পানিটা দিয়ে দেবেন। তো এরপর এটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়ে আবার 2-4 মিনিট জাল করে নেব এবং শেষ পর্যায়ে গিয়ে 5 ফোড়ন মশলার গুঁড়া ছিটিয়ে দিয়ে আরও 2-3 মিনিট একটু জাল করে নেব। তো তারপর এটা হলো আমার রান্নার ফাইনাল লুক। এই রান্নাটা খেতে ভালোই লাগে, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।